Welcome to our YouTube channel Nursing Jobs B D. এখন আমরা জানবো সরকারি Nursing ও বেসরকারি নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ সালে যারা ভর্তি পরীক্ষার সার্কুলার দিয়েছে সেটি সময়সূচি ও নিয়মকানুন, ডিপ্লোমা Nursing এবং Diploma in Nursing Science and Midwifery, Diploma in Midwifery B S C Nursing কোর্সে। তো এখানে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, আজকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরকারি বেসরকারি একযোগে শুরু হবে। সরকারি নার্সিংয়ে ভর্তি শুরু বিশে মে, অর্থাৎ আগামীকাল থেকে ভর্তি শুরু, এবং সরকারি প্রতিষ্ঠানে ভর্তি শেষ আঠাইশ মে, অর্থাৎ নয় দিন সময় থাকবে। সরকারি প্রতিষ্ঠানে মাইগ্রেশন আবেদন শুরু বিশে মে, অর্থাৎ যেদিন আপনি ভর্তি আবেদন শুরু তার সাথে মাইগ্রেশন করতে পারবেন, অর্থাৎ আপনি যেখানে চান্স পেয়েছেন চাইলে অন্য প্রতিষ্ঠানে ট্রান্সফার হয়ে যেতে পারবেন, তার জন্য আবেদন করতে হবে। মাইগ্রেশনের রেজাল্ট আবেদনের সময় শেষ আঠাইশ, অর্থাৎ ভর্তি যেদিন শেষ সেদিনই এর ভিতরেই করতে হবে। ভর্তি এবং মাইগ্রেশন একই সাথেই করতে হবে। আপনি যদি মাইগ্রেশন না করেন যে কলেজে ভর্তি সেই কলেজে ভর্তি হতে পারবেন। তারপর বেসরকারি কলেজে দরখাস্ত আহ্বান সার্কুলার পঁচিশে মে থেকে, পঁচিশে মে থেকে ভর্তি শুরু হবে সার্কুলার আহ্বান এবং ভর্তি কার্যক্রম শুরু, অর্থাৎ সার্কুলার দিবে দিতে পারবে তারা পঁচিশ তারিখ থেকে, যদি অনেক প্রতিষ্ঠান অলরেডি সার্কুলার দিয়ে দিয়েছে, তো পঁচিশ তারিখ থেকে সার্কুলার দিবে। আর বেসরকারিতে ভর্তি শুরু উনত্রিশে মে, তবে কেউ চাইলে প্রি বুকিং বা এমনিতে ভর্তি রাখতে পারে, তবে ভর্তি মূলত মেইন ভর্তি শুরু হবে উনত্রিশ মে থেকেই। এবং বেসরকারি সরকারি প্রতিষ্ঠান ও বেসরকারি প্রতিষ্ঠান একযুগে মানে ক্লাস শুরু হবে, সবার ক্লাস শুরু হবে বাইশে জুন থেকে, বাইশে জুন থেকে ক্লাস শুরু হবে। তো যারা সরকারিতে চান্স পেয়েছেন তাদের নিয়মাবলী কি কি লাগবে, যেমন শিক্ষা বোর্ড হতে প্রাপ্ত এসএসসি ও এইচএসসি তার সমান মূল্যের মূল সনদপত্রের মূল কপি লাগবে। তারপরে এসএসসি ও এইচএসসির যে মার্কশিট সেটি লাগবে, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি এবং যারা বিসিএস কর্মকর্তা তাদের স্বাক্ষর এবং সিল থাকতে হবে। তারপরে আবেদন, যে আপনারা প্রথম যে আবেদন করেছেন সে আবেদন এবং প্রবেশপত্র, যে পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড সেটি এবং ওয়েবসাইটে যে রেজাল্ট দিয়েছে ফলাফল যত মার্ক সেটার এখানে তিনটা কপি লাগবে। তারপরে সে পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তিকৃত প্রতিষ্ঠান হতে বোর্ড কর্তৃক যাচাই ভেরিফিকেশন করা হবে। যদি অর্থাৎ আপনারা যেখানে যে প্রতিষ্ঠানে কলেজে ভর্তি হবেন সেখানে কিন্তু যাচাই করা হবে এই কাগজপত্রগুলো, যদি কোনো ভুল থাকে বা সমস্যা থাকে সেক্ষেত্রে আবেদন বাতিল হবে। আর যারা উপজাতি কোটায় চান্স পেয়েছেন তাদের উপজাতি কোটার কাগজপত্র কিন্তু সনদ জমা দিতে হবে, নয়তো কোটা বাতিল হবে, মানে ভর্তি বাতিল হবে। তারপরে ভর্তি আবেদনের সময় তথ্য গরমিল বা অসত্য বা ভুল প্রমাণিত হলে ভর্তি বাতিল হবে। আর এটা তো বললামই আবেদনের সময়সীমা, এটার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আর সরকারি প্রতিষ্ঠানে সুযোগপ্রাপ্ত প্রার্থীদের আপনাদের কলেজ কর্তৃপক্ষ কিন্তু যে বাকি নিয়ম কানুন করবে আর কি, অ্যাডমিশন কিভাবে কি মানে কোথায় করবে, আপনি যেখানে চান্স পেয়েছেন সেখানে সরাসরি চলে যেতে পারেন, তারা সুপারিশ করবে, তারা এগুলো এই কাজগুলো করবে। এই যে পরের পেজের কাজগুলো এগুলো করবে, অর্থাৎ অনেকে ভর্তি হবে না, তাদের কত কতজন ভর্তি শিক্ষার্থী, মানে কলেজের নাম, কোর্সের নাম, কি কি কোর্স রয়েছে, কতজন ভর্তি করাতে পারবে, মেয়ের সংখ্যা ছেলের সংখ্যা কত, খালি কতজন আছে, মেয়ের সংখ্যা খালি ছেলের সংখ্যা খালি, এটা লিস্ট করে তারা পাঠাবে। সেই লিস্ট পাঠানোর পরে পরবর্তীতে যারা চান্স পেয়েছেন তাদের থেকে কিন্তু মাইগ্রেশন করে আসতে পারবে এবং মাইগ্রেশনের রেজাল্ট যখন দিবে তার সাথে কিন্তু প্রথম ওয়েটিং রেজাল্ট রেজাল্ট দিবে, যারা সরকারিতে চান্স পেয়েছেন ওয়েটিং থেকেও ফলাফল দিবে। তো নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞেস থাকলে আমাদের ইউটিউব চ্যানেল যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।